আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ Anamul ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে আজকে একটা তথ্য দেওয়ার জন্য আসলে এই ভিডিওটি করা। আপনারা যারা কিনা মালয়েশিয়াতে আসবেন অথবা মালয়েশিয়াতে আইছেন নতুন অবস্থায়, এই মুহূর্তে কিন্তু মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ দুর্ঘটনার শিকার হচ্ছে নতুন মালয়েশিয়াতে আসা বাংলাদেশি প্রবাসীরা। আপনাদেরকে আজকে জানাই দিই যে আসলে কোন কোন সেক্টরে সবচেয়ে বেশি রিস্ক এবং সবচেয়ে বেশি দুর্ঘটনার শিকার হয় বাংলাদেশি প্রবাসীরা। ফার্স্ট অফ অল, মালয়েশিয়াতে যারা কিনা কনস্ট্রাকশন সাইডে আসে, কনস্ট্রাকশনের কাজে আসে, তাদের একটা ঝুঁকিপূর্ণতা থেকে থাকে আর কি কাজের সাইডে। তারা বিল্ডিং কনস্ট্রাকশনে যেসব শ্রমিকরা কাজ করে তারা একটু ঝুঁকিপূর্ণভাবে কাজ করে, আর এই বিল্ডিং কনস্ট্রাকশনেই সবচেয়ে বেশি দুর্ঘটনার ঘটনা শোনা যায়। মালয়েশিয়াতে এ যাবৎকালে সবচেয়ে বেশি নির্মাণ শ্রমিকরাই বেশি দুর্ঘটনার শিকার। যারা কিনা মালয়েশিয়াতে নির্মাণ খাতে আছে, নতুন আইসেন অথবা নতুন আসবেন, আপনারা অবশ্যই সতর্কতার সহিত কাজ করবেন। কিছুদিন আগেও একটা দুর্ঘটনা ঘটে ক্লান্তান রাজ্যে, সেখানে কিন্তু তিনজন বাংলাদেশ বাংলাদেশি প্রবাসী তারা কিন্তু মৃত্যুবরণ করেন, তারাও কিন্তু নির্মাণ শ্রমিক ছিল। মালয়েশিয়াতে নির্মাণ শ্রমিকরা একটু রিস্কের মাধ্যমে সবসময় কাজ করে। আপনারা যারা কিনা ভাবতেছেন নির্মাণ সাইডে আসবেন, অবশ্যই একটু দক্ষ এবং স্কিলফুল হওয়া দরকার আছে। আপনারা একটু প্র্যাকটিস করবেন বাংলাদেশের থেকে এইসব কাজের উপরে, এইসব প্র্যাকটিস কাজের উপর করেই তারপরে মালয়েশিয়াতে আসবেন এই নির্মাণ খাতে, এতে আপনার জন্য ভালো হবে। যারা কিনা বাংলাদেশে রাজমিস্ত্রি বলেন, নির্মাণ শ্রমিক আছেন, তাদের জন্য সহজ হবে এই কাজ এবং ভালো হবে এবং নিরাপত্তার একটু হলেও নিরাপত্তা হবে। আর যারা কিনা কনস্ট্রাকশনের কাজ জানেন না, তাদের জন্য একটু হার্ড ওয়ার্কিং হবে এবং আপনাদের জন্য একটু ঝুঁকিপূর্ণ হয়। আর বিশেষ করে যারা কিনা প্রবাসে আসে এই কনস্ট্রাকশন সেক্টরে, তারা কিন্তু নতুন অবস্থায় যারা কিন্তু কাজ সম্পর্কে কোনো ধারণা নাই, তারা কিন্তু এই ঝুঁকির মধ্যে পড়ে এবং দুর্ঘটনার শিকার হয়। এজন্য আমার একটা সাজেস্ট থাকবে, আপনারা যারা কিনা আসবেন মালয়েশিয়াতে অথবা প্রবাসে আসবেন, যারা যারা কিনা কনস্ট্রাকশন সাইডে আসবেন, তারা অবশ্যই সতর্কতা অবলম্বনের সহিত কাজ করবেন এবং একটু দক্ষ হওয়ার চেষ্টা করবেন বাংলাদেশ থেকেই, যেন একটু ধারণা থাকে আপনার এই কাজের উপর। আর বিশেষ করে যে কাজের উপরে আপনি প্রবাসে আসবেন, অবশ্যই আমার অভিজ্ঞতা থেকে বলবো, আপনারা একটু ধারণা নিয়ে তারপরে আসবেন, এতে আপনার প্রবাসে একটু হলেও সহজ হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই কাজ করবেন একটু সেফলি কাজ করবেন, সেফটি ফার্স্ট। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।